নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ হবে, সেটার জন্য সুখবর সবাইকে। যারা যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের সকলকে শুভেচ্ছা। শীঘ্রই পরীক্ষা গ্রহণ, বিতরণ করা হলো অ্যাডমিট কার্ড। পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ। পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের উদ্দেশ্যে অ্যাডমিট কার্ড বিতরণ করার কাজ মঙ্গলবার থেকেই শুরু হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছেন, আগামী 25শে জানুয়ারি পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানা থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। আবেদনকারীদের কেউ অ্যাডমিট কার্ড না পেলে জেলা পুলিশ অফিসে যোগাযোগ করতে পারবেন। বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ ছিল, ভোটের আগে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ ভোটের প্রচারের হাতিয়ার। গত বছর এই পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। বেকার যুবক যুবতীরা লাইন ধরে থানাগুলোতে আবেদনপত্র জমা দিয়েছিলেন। দুবার বিজ্ঞপ্তি জারি হয়। গত বছরের 30 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে মন্ত্রিপরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে 6067 জন বিশেষ নির্বাহী নিয়োগের সিদ্ধান্ত নেয়। গ্রামীণ ও শহরাঞ্চলের সব থানায় পুলিশকে সহায়তা করার জন্য বিশেষ নির্বাহীদের নিয়োগ করা হবে বলে জানানো হয়। গত অক্টোবর মাসে ফের ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য নতুন করে আবেদনপত্র চাওয়া হয়। 30 অক্টোবর থেকে আবেদন জমা শুরু করা হয়। আবেদনপত্র জমা চলে 6 নভেম্বর পর্যন্ত। বেকার যুবক যুবতীরা নিজ এলাকার থানায় আবেদনপত্র জমা দেন। পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা গেছে, গত বছর স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য আবেদন চাওয়া হয়েছিল। প্রত্যেক মাসে 11,000 টাকা সাম্মানিকের বিনিময়ে মাধ্যমিক পাশ যুবক যুবতীদের কাছে আবেদন চাওয়া হয়েছিল। প্রাথমিকভাবে 3 বৎসরের নিয়োগ কথার কথা ছিল। গত বছরের 13 নভেম্বর পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানায় আবেদন জমা নেওয়া হয়েছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হয়নি। আবার নতুন স্পেশাল এক্সিকিউটিভের জন্য আবেদনপত্র চেয়েছিলেন ত্রিপুরার এসআইজি। পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য গত বছর মন্ত্রিসভার সিদ্ধান্তের পর ফাইল চাপা পড়ে যায়। বর্তমানে ধুলো ঝেড়ে ফের প্রায় 1 বছর পর নিয়োগের উদ্যোগ নেওয়া হয়। বেকার যুবক যুবতীরা থানাগুলোতে গিয়ে খোঁজ খবর করেছে, কিন্তু এতদিন থানার অফিসাররা আশ্বাসও দিতে পারেননি আদৌ চাকরি হবে কি না, কবে নাগাদ ইন্টারভিউ হবে তাও স্পষ্ট করে বলতে পারেননি থানার অফিসাররা। থানাগুলোতে আবেদনপত্রের পাহাড়, তাই এবারও পুলিশ এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া হিমঘরে চলে যাবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল বেকার মহলে।
কিন্তু এবার অ্যাডমিট কার্ড প্রদান শুরু হওয়ায় খুশি বেকাররা। প্রসঙ্গত, গত বছরের 30 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে মন্ত্রিপরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে 6067 জন বিশেষ নির্বাহী নিয়োগের সিদ্ধান্ত নেয়। গ্রামীণ ও শহর অঞ্চলের সব থানায় পুলিশকে সহায়তা করার জন্য নিয়োগ হবে এই স্পেশাল এক্সিকিউটিভ। গত বছরই মন্ত্রিসভার সিদ্ধান্তের পর এসআইজিপি সর্বশেষ পুলিশ আইন 2007 এর বিধান অনুসারে বিশেষ নির্বাহী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করে। তারপরে এসআইজিপি একটি বিজ্ঞপ্তিতে জানায় যে ত্রিপুরা পুলিশ বিভাগে সম্মানসূচক হিসেবে বিশেষ নির্বাহী নিয়োগের প্রক্রিয়া চলছে এবং আগ্রহী প্রার্থীদের গত বছরের 13 নভেম্বরের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ উপযুক্ত আবেদনপত্র জমা দিতে বলা হয়। গত বছরের 13 নভেম্বর এআইজিপি স্পেশাল এক্সিকিউটিভ পদে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ছিল 16 নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দেয়। রাজ্য জুড়ে বিভিন্ন জেলার চাকরি প্রার্থীরাও আবেদন করে। এরপর কেটে গেছে এক বছরের বেশি সময়। তবে এবার নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কারণে খুশি সবাই। তো বন্ধুরা, স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু নিয়োগ হবে, সেটা 100%ই হবে। যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য জমা দিয়েছেন, মঙ্গলবার তো আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি যতটুকু আমরা জানতে পেরেছি, কারণ মঙ্গলবারে কাউকে অ্যাডমিট দেয়নি। প্রত্যেকটি থানায় আমরা খোঁজখবর নেওয়া হয়েছে, কাউকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি। হয়তো বা আজ থেকে 17 তারিখ আজ থেকে শুরু হতে পারে। তো বন্ধুরা, ধৈর্য ধরুন, আপনাদের পুলিশ স্টেশন থেকে কল অবশ্যই যাবে আপনাদের ফোনে, যারা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন সেই নাম্বারে যাবে। আপনারা মোবাইলগুলো অন রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.